এটা কেটে গেছে, এটা কেটে গেছে,
আসসালামু আলাইকুম স্যার।
কোনটা কেটে গেছে দেখো। সালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিওটা দেখছেন, গুড মর্নিং। আজকে জুম্মার দিন, পবিত্র জুম্মার দিন। আশা করি সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন একটু মন্তব্য শেয়ার করবেন। আর আমাদের আজকে এইমাত্র এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যারা আমাদের ভিডিওটা দেখেন, যারা ইউটিউব থেকে দেখছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। শুক্রাণুর মান উন্নয়ন কিভাবে করবেন, করার উপায় কি, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আমরা যারা লাইভে আছেন যুক্ত হতে পারেন, কথা বলতে পারেন, মন্তব্য লিখতে পারেন। কিছু কিছু অভ্যাসের কারণে আপনার শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হচ্ছে দিনে দিনে। ধরেন আপনি যদি খুব বেশি মাত্রায় মোবাইল ফোন আসক্তি হন, তাহলে আপনার শুক্রাণু কোয়ালিটি নষ্ট হতে পারে। আপনি ধরেন মোবাইলটা যদি আপনার জিন্সের প্যান্ট বা প্যান্টের পকেটে সবসময় মোবাইলটা থাকে, তাহলে মোবাইলের যে ব্যাটারি আছে, এই ব্যাটারি থেকে আপনার অন্ডকোষের তাপমাত্রা বেড়ে আপনার শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হতে পারে। আপনি যদি চুলার পাশে কাজ করেন, ধরেন আপনি রেস্টুরেন্টে কাজ করেন, চুলার পাশে সারাক্ষণ থাকেন, অন্ডকোষ কিন্তু টেম্পারেচার সহ্য করতে পারে না, অত্যধিক তাপ সহ্য করতে পারে না। এখন চুলার পাশে আপনি কাজ করেন, রেস্টুরেন্টে কাজ করেন, আপনার শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হবে। আপনি অনেক বছর সৌদি আরবে থাকেন, বিদেশে প্রবাসে থাকেন, অনেক বেশি রোদ মানে রোদের মধ্যে কাজ করেন, গরমে কাজ করেন, আপনার শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হবে। আপনি যদি ঠিকমতো রাতে না ঘুম যান, আমি আবারও বলছি, ঠিকমতো রাতে আমাদের নর্মালি ছয় থেকে সাত ঘন্টা সময় ঘুমানো উচিত। কত ঘুমানো উচিত? ছয় থেকে সাত ঘন্টা সময় ঘুমানো উচিত। আপনি যদি এই সময়টা ঠিকমতো ঘুম না যান, তাহলে আপনার শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হবে। আমরা শুক্রাণুর কোয়ালিটি বোঝার জন্য কি করব, এটা আমরা অনেকে জানি না। আপনি প্রথমে যেটা করবেন, শুক্রাণু টেস্ট করবেন, সিমেন্ট টেস্ট, অর্থাৎ আপনার যে বীর্যটা বের হয়, এই বীর্যটা আপনি টেস্ট করবেন। কিভাবে করবেন? বীর্য টেস্ট করার নিয়ম হলো যে আপনি স্বামী স্ত্রী মিলামেশা করতে পারবেন না তিন থেকে পাঁচ দিন, অথবা হস্তমৈথুন করতে পারবেন না তিন থেকে পাঁচ দিন, অথবা এই তিন থেকে পাঁচ দিনের মধ্যে যদি আপনার স্বপ্ন দোষ হয়, তাহলেও কিন্তু আপনার শুক্রাণু টেস্ট করলে কোয়ালিটি ভালো আসবে না। এটা কোন চ্যানেল?
বিডির মেসেজ দিয়ে দিছি।
নো, দিয়ে দে, লাইভ দিয়ে দে।
সাড়ে পনেরো রেখে সমস্যা নেই।
ওই রুম থেকে তো আমার টাকা হারাইছে।
তো আমি বলবো যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা যারা আমার ভিডিও দেখেন, শুক্রাণুর কোয়ালিটি নিয়ে কেন কথা বলি, ইদানিং পুরুষ বন্ধ্যাত্ব বেশি, পুরুষদের বউ থাকতেছে না, সংসার টিকতেছে না। কিন্তু আপনি এটা সার্ভিসে বলিও, আপনি যদি শুক্রাণু টেস্ট না করেন তাহলে ঠিকই একদিন আপনার আর এই সমস্যাগুলো আরো প্রকট আকার ধারণ করবে। নর্মালি শুক্রাণু পনেরো মিলিয়ন পনেরো মিলিয়ন শুক্রাণু থাকার কথা, যদি কোনো কারণে এর কম থাকে তাহলে এটাকে আমরা অলিগো অলিগোস্পার্মিয়া বলি, অলিগোস্পার্মিয়া বা অলিগোজোস্পার্মিয়া বলি আমরা। যদি আপনার শুক্রাণু একটাও বীর্য টেস্ট করছেন একটাও শুক্রকীট বা শুক্রাণু না থাকে তাহলে এটাকে আমরা বলি অ্যাজো অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া অর্থাৎ আপনার শুক্রাণুটা একদম নীল হয়ে গেছে, নীল। আপনার নাম ব্যবহার করে অনেক ওষুধ বিক্রি করে মনির খান, জি ভাইয়া, এটা বিক্রি করে তারা প্রতারক চক্র। নল অরিজিন, নাল নাল অরিজিন নাল অরিজিন কি সমস্যা ভাইয়া? মোশাররফ কেমন আছেন? আসসালামু আলাইকুম স্যার, thank you. আমার বীর্য পাতলা, এই যে আমার বীর্য পাতলা একটা শব্দ লিখছেন, ভাইটার নাম কি? সুলিমান হোসেন হাসান। আসলে বীর্য পাতলা বলতে আপনি কি বুঝেন? আপনার শুক্রাণু যখন বীর্যের শুক্রাণুর সংখ্যাটা কমে যায় ওই সময় বীর্যটা পাতলা হয়। নর্মালি আমাদের বীর্যটা কিন্তু আমরা অনেক সময় খেয়ালই করি না, আমাদের এত লজ্জা যে নিজেরাই নিজেদের বীর্যের কালার দেখি না, বীর্যের গাঢ়ত্ব দেখি না, বীর্য কতটুকু বের হয় এইটুকু দেখি না। এত লজ্জা থাকাটা ভালো না, বুদ্ধিমানের কাজ না। আপনার উচিত হবে আপনার বীর্যের কোয়ালিটি কেমন এটা খোঁজখবর নেওয়া, দেখা। বীর্যটা যদি পাতলা মনে হয়, যেমন অনেকে বলে আসে যে ভাতের মারের মতো পাতলা, অথবা অনেক সময় বলে কলের পানির মতো পাতলা। যাই হোক, বীর্য যদি আপনার পাতলা হয় আপনার উচিত হবে শুক্রাণু টেস্ট করা। শুক্রাণু টেস্ট করা। শুক্রাণু টেস্ট কেমনে করবেন? শুক্রাণু টেস্ট আপনি কেমনে করবেন? শুক্রাণু টেস্ট করবেন আপনি এইভাবে যে আপনার তিন দিন স্বামী স্ত্রী মিলামেশা না করে আপনি একটা প্রতিষ্ঠানে হাসপাতালে গিয়ে আপনি বীর্য দিবেন। বীর্য টেস্ট করার পরে ডাক্তাররা বলতে পারবে, বা আপনি যদি ডাক্তার দেখান ডাক্তার আপনার রিপোর্টটা ব্যাখ্যা করতে পারবে। মূলত শুক্রাণুটা যদি কমে যায় তাহলে কিন্তু আপনার বাবা হওয়ার পসিবিলিটি কমবে। শুক্রাণু যদি কমে যায় বাবা হওয়ার মানে সম্ভাবনাটা জিরোতে চলে আসবে, জিরোতে।
বেশিক্ষণ থাকতে পারে না, ওষুধের নাম বলেন। আতিক হাসান ভাই, এইভাবে কি ওষুধের নাম বললে হবে ভাইজান? তাহলে তো আপনার ওষুধের রিয়াকশন করবে, রিয়াকশন করবে না? ডাক্তার দেখানো উচিত, প্রেশার মাপা উচিত, ডায়াবেটিস দেখা উচিত, এগুলো দেখে না ওষুধ লেখা উচিত। কারণ আপনি যদি প্রেশারের রুগী হন, প্রেশারের রুগী হলে কিন্তু আপনার ডায়াবেটিস যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনার অনেক সময় ওষুধের রিয়াকশন করে, ওয়ান টাইম ওষুধের রিয়াকশন করে। আমরা যৌন উত্তেজক হিসেবে যে ওষুধগুলো খাই, এগুলো কিন্তু বাজারে যেগুলো বিক্রি করা হয়, এগুলো কিন্তু আসলে অনেক পাওয়ারফুল। পাওয়ারফুল এই কারণে যে পাওয়ারফুল এই কারণে যে এগুলো আপনার ব্লাড প্রেশার বাড়াবে। এই জন্য যৌন উত্তেজক কোনো ওষুধ যদি আপনি খেতে চান, ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আমি আবারও বলছি, যৌন উত্তেজক যদি কোনো ওষুধ আপনি খেতে চান, ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। কারণ যৌন উত্তেজক ওষুধ কিন্তু আপনার প্রেশার বাড়াবে, ব্লাড প্রেশার বাড়াবে। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে শুক্রাণুর কোয়ালিটি এবং সিমেনের কোয়ালিটি খুব গুরুত্বপূর্ণ। এই কারণে গুরুত্বপূর্ণ যে শুক্রাণু যদি কমে যায়, শুক্রাণু যদি কমে যায়, আমি আবারও বলছি, শুক্রাণু যদি কমে যায় তাহলে আপনার বাবার সম্ভব বাবা হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। তারপরে আপনার টাইমিং কমে যাবে, আপনার মূলত আপনার যে শারীরিক যে কসরত, শারীরিক যে দুর্বলতা, এটা মানসিক রোগটা আপনার আরো বেশি দেখা দেবে, কারণ আপনার ভিতরে তখন শুধু এটাই কাজ করবে। সো শুক্রাণু বাড়ানোর জন্য আপনার প্রথমে দেখা উচিত আপনার টেস্টোস্টেরন লেভেলটা ঠিক আছে কিনা। আমি আবারও বলছি, কি দেখা উচিত? টেস্টোস্টেরন লেভেলটা ঠিক আছে কিনা। টেস্টোস্টেরনটা কি? এটা হলো আপনার পুরুষ হরমোন। আপনার একটা পুরুষ মানুষের মূল স্টেমিনা, মূল শক্তি, সেটা হলো testosterone hormone. So testosterone hormone যদি আপনার কমে যায় তাহলে কিন্তু আপনার শুক্রাণুর পরিমাণটাও কমে যাবে। কারণ এটার সাথে শরীর, শুক্রাণুটা কই থেকে আসে? শুক্রাণুটা অন্ডকোষ থেকে আসে। আপনার যে টেস্টিস আছে, যদি টেস্টিসে ব্যথা করে তাহলে আপনার কিন্তু ডাক্তার দেখানো উচিত। টেস্টিস যদি ফুলে যায়, অন্ডকোষ যদি ফুলে যায় তাহলে আপনার ডাক্তার দেখানো উচিত। অনেকেই দাঁড়ায় কাজ করে বলে যে আমাদের টেস্টিস বড় হয়ে যায় বা চিনচিন করে ব্যথা করে বা নিচ দিয়ে হাত দিলে কেঁচুর মতো বা রশির মতো বা দড়ির মতো এরকম ফিল করে। এটা আসলে কি? এটা মূলত আসলে একটা রোগ, যে রোগটাকে আমরা বলি ভেরিকোসেলি। ভেরিকোসেলি রোগ হলে কিন্তু বাবা হওয়াটা টাফ হয়ে যায়। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন একটু লাইক দিবেন, পাশে থাকবেন। রবিউল ইসলাম ভাই, মাস্টারবেশন করছি, লিঙ্গ স্বাভাবিকভাবে মোটা ও লম্বা হয়নি, এখন পুরুষত্ব আছে বলে মনে হচ্ছে না, এগুলা ঠিক কিভাবে করব একটু সমাধানটা বললে ভালো হতো।
খুব নীলফামারী থেকে জানতে চাইছেন। রবিউল ভাইকে বলবো যে আপনার শুধু শক্তি সামর্থ্য থাকে, আপনি একজন ডাক্তার দেখাই আপনার রিপোর্টগুলো করা উচিত, বা আপনি ঢাকায় একদিন চলে আসেন, আপনার হরমোন লেভেল, টেস্টোস্টেরন লেভেলটা দেখা উচিত, আপনার শুক্রাণুটা দেখা উচিত। কারণ এগুলো না দেখে যদি আপনি ওষুধ খান তাহলে কিন্তু আপনার খুব বেশি উপকার হবে বলে মনে হয় না। তবে হস্তমৈথুন বন্ধ করতে হবে, অনেক বছর হস্তমৈথুন করছে অনেক মানুষ মন্তব্য লিখছেন। সৌদি আরব থেকে আমার বাসা চান্দিনা, আমি ইরেকটাইল ডিসফাংশন, আমার বয়স সাতাশ, আমি কি বিয়ে করতে পারবো? আমার সব আপনার সব ভিডিও আমি দেখি। কি চমৎকার প্রশ্ন করছে ইউসুফ ভাই। ইউসুফ ডিপ্রেশন, আইডিও নাম দিয়েছে ডিপ্রেশন। <laughs> যাই হোক, আল্লাহর কাছে চান, আর হস্তমৈথুন করবেন না, কোনো খারাপ ভিডিও দেখবেন না, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। বিয়ে করলে সব ঠিক হয়ে যাবে। বিয়ের আগে একরকম মনে হয়, বিয়ের পরে কিন্তু রিয়েলিটি দেখা যায়, বাস্তবতা। অনলাইনে ওষুধটা খাইছি, কোনো উপকার পাইনি, এখন কি করব জলদি বলেন। জাহিদুল ইসলাম অনলাইনে ওষুধ খাইছে। আসলে অনলাইনের ওষুধটা আমার ওষুধটা, এটা ভুয়া ওষুধ, এটা ফেক, এটা বিভিন্ন চক্র এই ওষুধটা বিক্রি করে, এটা আমাদের ওষুধ না ভাইয়া। যারা ভিডিও দেখছেন আমি বলবো যে আপনারা অবশ্যই কোনো ঔষধ কেনার ক্ষেত্রে আপনাদের জ্ঞান বুদ্ধি সঠিক রাখবেন, কারণ অনলাইনে প্রতারক চক্র বিভিন্ন ওষুধ, বিভিন্ন কোম্পানি, শুধু এক কোম্পানি না, বিভিন্ন কোম্পানির ওষুধ আমার ছবি দিয়ে আমার ভিডিও ছেড়ে ব্যবহার করতেছে। এটা আসলে খুব দুঃখজনক এবং কষ্টদায়ক, প্যারাদায়ক। যারা ভিডিওটা দেখছেন আপনাদের মন্তব্য লিখতে পারেন। ইলিয়াস ভাই, কি সমস্যা এখন পর্যন্ত?
আসসালামু আলাইকুম স্যার। স্যার তো এক মাস ওষুধ খাইলাম স্যার, কতদিন যে ছাব্বিশ সাতাশ দিন পর এখন আছি ভালো, কিন্তু স্যার যেটা সমস্যা তো স্যার ওষুধ খাওয়ার পরে অতিরিক্ত পেশাব হচ্ছে, পানিও খাই বেশি
হুম, প্রস্রাব বেশি হয় ওষুধ খাওয়ার পরে?
স্যার, আর পেশাবটা ঠেকায় রাখতে পারে না, মানে যে
প্রস্রাব মানে প্রস্রাবে কি সমস্যা হয় বলতো?
স্যার প্রসাবে আমার তেমন কোনো সমস্যা না, কিন্তু প্রসাব চাপতে চাপলে পারেই তখনই প্রসাব করা লাগে, না হলে ঠেকাইতে পারে না, পড়ে যায়।
মানে প্রস্রাব ধরলে তোমার বাথরুমে যাইতে হবে, এই হলো কথা নাকি?
জি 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 আর স্যার, জি স্যার।
এটাই তো কথা, মানে প্রস্রাব ধরলে তোমার বাথরুমে যেতে হবে।
আর যে সমস্যাগুলো ছিল স্যার, যেটা যে টাইমিং, এটা এটা তো এখনো বিয়ে থা করে নাই, তো হচ্ছে
তোমার আমি একবার ওষুধ দিয়ে দিই, হ্যাঁ, বারবার তো আসা কষ্টকর।
জি স্যার। স্যার না, আপনি তো সব সব কিছু তো আপনি জানেন স্যার।
এর একটা। আর প্রস্রাবের জন্য যেটা, হ্যাঁ, প্রস্রাবের এই খাবারগুলো সবসময় খাবা।
স্যার আরেকটা যে
প্রস্রাবে কি সমস্যা বিষয় আমার আটকে রাখতে পারে না, প্রস্রাব কোনোভাবে আটকে রাখতে পারে না নাকি?
জি না স্যার, জি না স্যার, এখন মানে যে এটা ওষুধ খাওয়ার পর থেকে আরও এটা বেশি হয়েছে, প্রসাব পড়ে যাচ্ছে।
কয়বার হয় প্রস্রাব?
আর এক গ্লাস পানি খেলে দুই তিনবার প্রসাব হয় এরকম।
এক গ্লাস পানি খেলে দু তিনবার প্রস্রাব হয়।
জি স্যার।
আর
স্যার স্যার লিঙ্গটা সাইজ তো একেবারে ছোটো, এটার কোনো সমাধান নাই স্যার। গোড়া গোড়াছে কোনো আগুনটা, তারপরে স্যার তো টাইমিং এখনো তো স্যার এখন বলতে গিয়ে আমি তো বিয়ে থা করলাম না স্যার।
বিয়া করো, বিয়া না করে এগুলো আলাপ করলে হবে?
স্যার
আগে বিয়া করো,
কোরবানিতে যায় স্যার বিয়ে থা করবো
বিয়া করে তুমি আমার বউ নিয়ে এখানে আসবা, আর তুমি নেক্সট ভিজিট ফ্রি লিখে গেছি, ওকে?
স্যার।
বিয়া করার পরে এটা বিয়া করা না,
স্যার আরেকবার বললেন যে এখানে এক মাস মতো থাকতে পারি, কি থাকবেন স্যার পরবর্তীতে?
হ্যাঁ সামনে চেম্বার আমি এতে রামপুরা করবো, এখানে নাই, রামপুরা, রামপুরা, এই রামপুরা এমজি টাওয়ার, মনে থাকবো?
জাম্বুরা রামপুরা। ওরা জি স্যার।
যাই হোক, তুমি বিয়া কইরা আমার কাছে এরপর আইবা, বিয়ে ছাড়া তোমার কাছে আমার কাছে আর আইবে না। আর পয়সা বেতন দিন ওষুধ দিছি।
কি এখন ঠান্ডা নেই?
স্যার ঢাকাতে আর বসবেন না
হ্যাঁ, তোর না কইছে জ্যাকেট নিয়ে আসি,
স্যার?
হুম,
ঢাকাতে আর বসবেন না স্যার?
ভিতরে হয়ে কম্বল নিয়ে আইব।
বুঝবো যে রামপুরা।
ও জি স্যার, বুঝতেছি।
ঠান্ডা আছে না, পঁচিশে দিয়ে দেওয়া, আবার ঠান্ডা কমে গেলে বিশে দিয়ে দেবো। পানির বোতল আনিয়ে রাখলে তো ঠান্ডা হয়ে যাবে।
স্যার আগের ওষুধগুলো যেগুলো আছে স্যার, এবার কি কোনো টেস্ট লাগবে না স্যার?
হুম, না কোনো টেস্ট লাগবে না, টেস্ট করে টাকা নষ্ট করার দরকার নেই। এই যে এটা বিয়ের পরে, ঠিক আছে? আর এগুলো তুমি খাইতে দরকার দিল,
স্যার হরমোনের কোনো টেস্ট দেবেন না স্যার? আরেকবার তো হরমোন টেস্ট করেছি
দেখাও, হরমোনটা করে নিয়ে এসো, যাও, জাস্ট করে নিয়ে চলে আসো, যাও যাও তোমাদের যাও।
স্যার। চলে এসে দেখাই যাবো না স্যার, টেস্ট করে দেখাই যাবো না স্যার।
হ্যাঁ, রিপোর্টটা হলে আমার দেখাই যাও, হলে তুমি চলে আসো, যাও। উজ্জ্বল বলো কি সমস্যা, শোনাকে বলো।
আমার পেটের থেকে একটু বলি, পেটে হইলো কিছু খাইলে ভুট ভুট করে, আর হচ্ছে হইলো প্রস্রাব করতে গেলে গেলা আমার কিটকিট শব্দ হয়, আর হস্তমৈথুন করে আমার লিঙ্গটা পুরো নিস্তেজ।
হুম, আর
এমনি রাত্রে স্ট্রং হয় না।
বিয়া করছো? বিয়া করতে ডর লাগে নাকি?
হ্যাঁ, বিয়ে করতে ডর লাগে, একবারে সমস্যা আছে।
আর কোনো সমস্যা?
মাঝে হালকা একটু ব্যথা আছে আর কি।
যা করে নিয়ে আসো। বাড়ি কোথায়?
ফরিদপুর।
যা ভাঙ্গা, যা রিপোর্টটা করে নিয়ে আসো।
জি।
তোমার কি সমস্যা ভাইয়া?
কখন আবার আসবো?
রিপোর্টগুলো হোক। আশরাফ বলো কি সমস্যা?
স্যার বিয়ে করছি তিন বছর হয়েছে স্যার।
হুম, বিয়া করছো তিন বছর, আর
জি স্যার। এখন স্যার মানে বিয়ের আগে অষ্টম ইয়ে ছিল,
হ্যাঁ
স্যার এই টেস্টটা কোন পাশে?
অষ্টম অভ্যাস ছিল,
ওই পাশে।
পাশে হও।
অভ্যাস ছিল অষ্টম। এখন মনে করেন স্যার বাচ্চা নিতে চাচ্ছে, মনে করেন স্যার হচ্ছে না, এর জন্য
বাচ্চা কি জন্য হচ্ছে না,
ডাক্তার দেখাইছি, টেস্ট করাইছি, কিন্তু স্যার মনে করেন
কি বলছে?
এখন আর ওনারে দেখায়নি। সমস্যা যেহেতু আমার মানে গাইনি ডাক্তার দেখাইছিলাম, পিজি হসপিটাল।
মানে বাচ্চা আসতেছে না এই তো,
জি স্যার। এখন মানে টেস্ট দিয়েছিল, হরমোন টেস্ট দিয়েছিল, আর কয়েকটা টেস্ট দিল স্যার, করাইছি, কিন্তু মনে করেন সমস্যা যেহেতু আমার, এর জন্য আর দেখাইনি ডাক্তার।
মানে ডাক্তাররা রিপোর্ট দেখা হয় না তুমি নাকি?
না স্যার, গাইনি ডাক্তার দেখছিলাম ওই যে
এটা কয়দিন আগে
দুই মাস আগে স্যার। আগে আপনার এই জায়গায় আসছিলাম স্যার, মনে করেন স্যার আপনার সিরিয়াল পাইনি স্যার।
সিরিয়াল পাওয়া নাই নাকি?
জি স্যার, ফিরে গেছি স্যার।
তোমার কি ওষুধ দিয়ে দেবো ডাইরেক্ট?
দিলে ভালো হতো স্যার, মানে
খেয়ে দেখো, তোমার তো টাইমিং কম নাকি?
তিন চার মিনিট স্যার।
আচ্ছা
স্যার বীর্য পাতলা স্যার।
যাও একটু খেয়ে আমার দেখো, ঠিক আছে?
স্যার কতদিন পরে আসবো স্যার?
এক মাস।
আসসালামু আলাইকুম স্যার।
বলো কি সমস্যা?
স্যার আমি সৌদি আরব প্রবাসী স্যার, একবার দেখাইছি আপনাকে
হ্যাঁ কেমন আছেন? কি সমস্যা বলো স্যার?
স্যার। এখন সমস্যা বলতে আমার সব ঠিক আছে, টাইমিং সব ঠিক আছে, ইনশাআল্লাহ আমার বেবি হবে এদিকে।
কনসেপ্ট করছে?
জি এখন আমার সমস্যা হচ্ছে স্যার, বীর্য বের হলে খালি একটু ইয়া করে, জ্বালাপোড়া করে।
হ্যাঁ, তুমি যে আমার কাছে আসছিলা টাইম কম দিতে পারতা, এখন কি স্বামী স্ত্রী মিলামেশা করলে সময় পাও?
যে আমি এর আগেও পাইতাম, কিন্তু আমি আইসি সৌদি আরব যাবো, ওদের তেরো তারিখে ফ্লাইট আমার।
হ্যাঁ আচ্ছা, এই তেরো তারিখে, আজকে নয় তারিখ, তখন তোমার কি ওষুধ দিবে দেখো?
এখন আমার জি আলহামদুলিল্লাহ ঠিক আছে। জি অনুসূচি স্যার, এই যে বীর্য বের হয়, যখন বের হয় তখন পাঁচ মিনিট পর্যন্ত মাঝে মধ্যে কন্টিনিউ না, মাঝে মধ্যে জ্বালাপোড়া করে।
হ্যাঁ আর
আর হচ্ছে আপনার এই আমার যে পেটটা স্যার, কিছু খাইলে স্যার খালি বটু বটু করে স্যার, হজম হয় না স্যার।
হুম হুম আর
এই ওষুধটা আর যেই আমার বাম পাশে যে অন্ডকোষটা আছে না, এখানে যে আগে ফোলা ছিল এখন একটু কমছে ওষুধ খাওয়ার পর থেকে, কিন্তু এখন তো সৌদি আরব যাবো স্যার, একটু ওষুধ দিলে দি বেশি করে দিয়ে দিলে ভালো হইব আমার।
হ্যাঁ হুম
তিনটা সমস্যাই আল্লাহ দিলে সব কিছু ঠিক আছে। আর সব ওষুধ শেষ হয়ে গেছে। এক মাসে বলছিলেন না, আমি বিশ দিন নিয়েছি, এখন আবার বেশি করে নিয়ে যাবো। বিশ্বাস আল্লাহ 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 রহমতে সব কিছু ঠিক হয়ে যাবো আবার।
আর লাগবে না, ফি আমানিল্লাহ।
স্যার মানে স্যার স্যার অন্ডকোষে স্যার মানে রশির মতন স্যার অনুভব হয় স্যার।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
অন্ডকোষে স্যার মাঝে মাঝে রশির মতন অনুভব হয়।
কি হয় রশির মতো?
জি স্যার।
আচ্ছা ওষুধ তুমি খাওয়া আগে করে দেখি। আরশাদ বলো কি সমস্যা?
স্যার সমস্যা হচ্ছে টাইমিং কম,
টাইমিং কম নাকি?
বীর্য পাতলা হয়, যত দুই মিনিটে ইয়ে হয়ে যায়। এটা মাঝখান এরকম ছিল না। আমার একটা বেবি আছে, মাশাআল্লাহ দুই বছর বয়স, এখন কোনো সমস্যা নেই, কিন্তু টাইমিংটা কম, আর মাঝে মধ্যে ইষ্টময় আবার লুজ হয়ে যায়।
এটা কতদিন ধরে শুরু হয়েছে?
এটা গত দুই মাস,
গত দুই মাস নাকি? যাও দুটা রিপোর্ট দিয়েছে, করে নিয়ে আসো তাহলে হবে।
সাড়ে চারটা না?
হুম, বলো হোসেন ভাই কি সমস্যা?
আমার আমি আমজার ফেসবুকে আপনার পাইয়া পরে আমি গতকালকে পরশু দিন আমি দেশে আসছি আপনার কাছে দেখার জন্য।
সব কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি গাজীপুর কাপাসিয়া, আবুধাবিতে।
থাকো কোথায়? বলো কি সমস্যা?
আমার সমস্যা আমার কিডনি, আপনি যে ফেসবুকে যে স্ট্যাটাস দিছিলেন যে প্রস্রাবের যে সমস্যাটা, এটা হচ্ছে আমার প্রস্রাব প্রস্রাব করলে পুরো ফেনা বইরা জায়গা এত, আর প্রস্রাবে খুব জ্বালা পোড়া, কোমর ব্যথা করে।
হুম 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 গাজীপুর কোথায় বাসা?
কাপাসিয়া।
আজকে তিন মাসের মাথায় স্যারের দেখা পেলাম।
আর সুগার আছে আমার, ডায়াবেটিস আছে।
যা করে নিয়ে আসো। এমনি টাইমিং সমস্যা নাই তো?
হ্যাঁ, টাইমিং এর সমস্যা আছে,
কেমন?
খুব লং না,
এটা কোনো একবার তো কোনো নাই, ভুলে গেছি নাকি?
এটা একটু সমস্যা।
বিদেশ থেকে এসে এটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে।
বলো রুবেল ভাই কি সমস্যা?
ধন্যবাদ স্যার।
আসলাম তো আপনার ই দেখে।
বিদেশ থেকে রাত রইলে স্যার আপনার ভিডিও দিয়ে সারা রাত খালি যে লাইভ করেন আপনি।
হুম,
আজকে গত তিন মাসের মাথায় আজকে দেখা পাইলাম আপনার।
আমার আমার টিকটক ওপেন করলে আপনার আপনার টিচার অন্য উড়িয়াই না, আমি আপনি ওপেন করে দেয়
আমার ফোনে মনে হয় এক হাজার উপর হইব আপনার ফোন, ঠিক আছে।
সমস্যা বলো।
সমস্যা হচ্ছে স্যার, আমার টাইমিং একটু সমস্যা, আর হচ্ছে আমি বিয়ে করছি গত পাঁচ বছর, তো
হুম হুম
টিকটক ওপেন করলে আপনার ভিডিও আসে আমার।
কোনো বেবি কনসেপ্ট হচ্ছে না,
আর
কোনো বেবি কনসেপ্ট হচ্ছে না।
বেবি কনসেপ্ট করতেছে না কেন?
এখন কেন তার জন্যই তো আসা,
ওপেন করলে মানে স্যারের ভিডিও খালি আমার, আমি লাইক ফলো করি যে মানে এই জন্য খালি স্যারের টি আসে।
অনেকভাবে ট্রাই করা হয়েছে।
যাও রিসেট করে নিয়ে এসো, দেখি আল্লাহ ভরসা। কি সমস্যা?
স্যার আমি যখন পানি খাই প্রচুর পরিমাণ, তখন আমার পেশাবটাও খুব দ্রুত শুরু করলাম বাইরে যায়, মানে পেশাব প্রচুর পেশাব হয়।
হুম
স্যার আমার একটু সমস্যা একটা, আমার হচ্ছে এই এইখানে একটু পায়ের ইয়ে আছে, এই এই জিনিসটা কিছুদিন যাবত বাড়তেছে।
তারপরে আমার যে পেশাব হওয়ার
এটা তো অন্য সমস্যা,
এইখান থেকে আস্তে আস্তে এটা বিগত ছয় মাসের মধ্যে হবে, এর আগে ছিল না, এটা আগে ছিল না এই সমস্যাটা।
এটা তো অ্যালার্জি সমস্যা।
ইদানিং এই যে আস্তে আস্তে হঠাৎ হঠাৎ চুলকায়, এইখান থেকে এই পর্যন্ত চলে আসছে।
ওষুধ ওষুধ লেখার সময় মনে করে দিও, অ্যালার্জি রিপোর্টটা দেখো। যাও।
পেশাব হওয়ার পরে দিয়ে স্যার, পেশাব হওয়ার পরে দিয়ে স্যার আমার যে হাত পা আমার ঠান্ডা হয়ে যায়, কিংবা গিরে স্যার আমার ছেড়ে দেয়, জোরে জোরে এরকম পরিস্থিতি হয়।
আলমগীর কি সমস্যা? হুম, আর
বুক করে মানে এটাই। আর হলো প্রস্রাবের সমস্যা হলো আমি যদি রৌদ্রতে গরম বেশি থাকে তখন প্রস্রাব করার পরে পরে হাত করে এই অবস্থা,
প্রস্রাবে কি সমস্যা? আর
আর হাত পা যে জোরে জোরে ছেড়ে দেয়, কেস নিয়ে যাবে শরীর। আর প্রচুর পরিমাণ পেশাব আসে, পানি যত কম তত পানি কম কম পেশাব আসবে না।
যাও,
স্যার আমার বাহিরে আমি ডাক্তার দিয়েছে, আমি রিপোর্ট দিয়েছি, আমার একটু সমস্যা দিয়েছিল,
মানে কি সমস্যা কও?
আমার কিডনিতে এমনি আপনার পাথর বলছিল টু পয়েন্ট।
তাহলে কি কলা এখানে পাকছে? কে বলছে কি এই কলা ভিতরে নরম হয় কেমনে? তাহলে মেডিসিনটা পাকাইছে। হ্যাঁ,
দেখ আমি তো দেখি যে কালার ছিল গাছ হয়েছে এগুলো
না না না, এই কলা যদি পাকে, এটা কাঁচা কলা না, এটা ভিতরে যদি নরম থাকে, হ্যাঁ বেটা ভিতরে নরম কেমনে করে জানিস তুই?
স্যার, ভিতরে নরম।
মেডিসিনটা পাকা, এটা খাওয়া দরকার আছে আমার? এটা বিষ না আমার জন্য? বিষ নেই এটা। পাকা কলা কিনে খাওয়াইতে পারলে খাওয়া, নাহলে বাদ দিও। এটা আমার খাইতে হবে, কিন্তু বিষ এটা আমার জন্য। আমি কি বুঝতে পারছি? কলা পাকে কেমনে?
হলুদ হয়ে গেল রং পুরো।
না স্যার, অ্যাকচুয়ালি এই কলাটা আমরা বাগান আছে, এই কলাটা কালারও না, এই কলাটা পাকলেও এমনই তাই, এটা গেরা সুন্দর কলা।
কি কলা এটা? আমি দেখি, দেখে একটু হ্যাঁ সামনে ভাঙ্গি।
মানে এই কলাটা এটা এমনি করা দেওয়া যায়, মেডিসিন দিয়ে পাকাইতে পারে, মানে এই কলাটার কালারও না। আমরা যে আমরা এই কলার বাগান আছে, এটা গাছ হয়ে ফাঁকাতে এমন কালারও না এই কলাটা।
এটা এই কলা কেমনে ফাঁকে? এটা মেডিসিনটা ফাঁকাইছে।
এটা হয়তো করা আছে, মেডিসিন দিয়ে পাকাইতে পারে। আমরা যে গাছে না পাকে না, বাগান আছে আমাদের, এই কলা গাছে ফাঁকা বাদুর খাতে এমন গাছ হয়ে থাকে।
খেয়ে দেখতো কেমন এটা, কষ কষ লাগে কিনা দেখ।
কষ লাগবে স্যার, ওদের ওদের কষ লাগবে।
এটা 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 পাকাইছে মেডিসিন দিয়ে।
না না স্যার, না না, হ্যাঁ
এই কলা পাকলে বুঝি এরকম হবো?
এটা স্যার করা ওই কলা, করা কলা, এটা করা মানে বাড়তি হয়েছে না কলাটা। আর যেটা মেডিসিন দিয়ে পাকাইতে পারে
তাহলে পাকাইছে মেডিসিন দিয়া। গাছে পাকলে সবুজ থাকলে ভিতরে ভেঙে যাবো সহজেই।
নরম থাকবে স্যার।
যে মানে আমরা আমার গা আজকে অধিক সকাল কম বিকালে আমার আব্বু ফাইর আনছে,
মেডিসিন মধ্যে ধোয়া দেয়া পাকায়, ধোয়া ধোয়া।
বাদুরে খায়
বলো কি সমস্যা? মমিন কি এগুলো না, এগুলো না, সমস্যার কথা বলো। এগুলো কি মমি? তুমি সমস্যার কথা বলো ডাইরেক্ট।
এগুলি রিপোর্ট সমস্যা স্যার, এখন
রবি রবি আমি ধরার চেষ্টা করবো, চেষ্টা করবো ইনশাল্লাহ।
ব্যথা, আপনার কোমরও ব্যথা, এই যে গার এই যে এই সাইডটা দিয়ে আপনার ব্যথা স্যার।
আর তোমার মন খুলে কথা কও।
আর এমনি পেটের ভিতরে স্যার কিছু খাইলেই খালি গ্যাস হয়ে জায়গা।
আর
আর প্রস্রাবটাও স্যার তেমন কিলার অনেক কম, একটু প্রস্রাবটা একটু চাপ নিয়ে
কয়বার হয়? কতবার হয়? কতবার হয়?
এ সকালে কলেজ দিনের বেঞ্চ তিন চারবার মনে করছাবো, ক্লিয়ার না।
কিন্তু ক্লিয়ার না। আচ্ছা, আর
আর স্যার ও বাইরে থেকে ব্লাডে কিছু কোলেস্ট্রল দেখা দিয়েছিল,
এটা আমি দেখবো। এমনি টাইমিং সমস্যা আছে নি?
টাইমিংও পুরা টাইমিং কম ইয়া হই
এই না, তুমি থাকবা কদিন দেশে?
কোরবানি করে যেমন স্যার।
মাশাল্লাহ, যাও জাযাকাল্লাহ খায়রান। এই রিপোর্টগুলো ওষুধ লেখানোর সময় দেখাবা, আর আলটা করার সময় মনে করে দিবা তোমার কিডনিতে পাথর আছিল।
আচ্ছা আচ্ছা।
মনে থাকবো? যাও ইউনুস ভাই সমস্যা কথা বলতো, আর অনেকদিন আগে আসছো,
স্যার স্যার আমার ওই যে, হ্যাঁ স্যার অনেকদিন স্যার ওই যে ওষুধ ওষুধ খাইয়ে যে জ্বালা যন্ত্রণা ভালো ছিল, আবার ওই দেখা দিয়েছে বুঝছেন স্যার।
কি সমস্যা কও?
স্যার এখন ওই যে একটু জ্বালা করে, আবার ঘন ঘন প্রস্রাব রাত্রে, ঠিক আছে। এই বিষয়ে তো স্যার আমি সিকিউরিটি হাসপাতালে বহুত পরীক্ষা নিরীক্ষা আছে, কিডনিতে কোনো প্রবলেম নেই।
হুম হুম হুম
আমি এইচআইভি বাইরে ছিলাম তো কোরিয়ায়, এইচআইভি সহ যত ইউরোলজি বিভাগের ডাক্তার খুলনা বিভাগীয় প্রধান, তো যত ধরনের পরীক্ষা আছে এইচআইভি সহ
হ্যাঁ, এটা এটা হোদাই কোনো লাইফে রিস্ক করে নাই। হ্যাঁ, উনত্রিশ জন ইউটিউবে, পঁচানব্বই জন,
এটা বড়।
এই অবস্থা রিস্ক কমে গেছে। হুম, পরে
এইচআইভি সহ যত ধরনের পরীক্ষা স্যার করেছি, কোনো কিডনিতে কোনো কিছু কোনো কিছু পায় না, বলে ইউরোনালিতে ক্ষত আসতে পারে।
হুম ওয়ান পেজ সমস্যা কি হয় কম?
জি স্যার,
এটা দেশি না সব।
এটা তো স্যার ফার্মের মুরগি স্যার, কুসুম সাদা।
তাহলে কি গায়ে ঢাকার মানুষ আমি এটাই বুঝি না, ঢাকা কি যেন মানুষ থাকে?
আহ
হুম,
স্যার আর এখানে তো সব কেনা ওই ধরনের স্যার।
বলো বলো সমস্যা কি?
এই ঘন ঘন প্রস্রাব জ্বালা যন্ত্রণা স্যার, এটাই হলো মেন। আপনি এমন মেডিসিন দেন স্যার, এটা আমি তো পরীক্ষা নিরীক্ষার কোনো বাকি নেই আমার। এর আগে তো আপনার এক গাদা মানে যত ধরনের পরীক্ষা এমআরআই করে দিয়েছেন ওই আপনার চার পাঁচ এমআরআই না স্যার, সিটি স্ক্যান পাঁচবার করেছি, কোরিয়ায় করছি দুইবার, দেশে এসে তিনবার।
হুম
কয় কোনো আপনার কিডনিতে সমস্যা নেই, কোনো কিছু সমস্যা নেই।
হুম মানে কয় লিটার খাও?
তো পানি তো একটু বেশি খাই আমি এখন, মানে দুই আর তিন লিটার, তিন লিটার নিচে আমি খাই না, পানি খাই।
হুম, আচ্ছা, ঘন ঘন প্রস্রাব হয় তো?
হ্যাঁ রাত্রে ইদানিং স্যার ওই যে ওষুধ খেয়ে ওষুধ দিয়েছিলেন স্যার, এই ছয় সাত মাস পাঁচ ছয় মাস কিন্তু ভালো স্যার, একদম পুরো ফ্রেশ।
হুম,
এই ইদানিং এই প্রায় পনেরো বিশ দিন আবার ওই জ্বালা জ্বালা, আবার প্রস্রাব বেগটা ঘন ঘন, আর এই যে পিছনে ওই একটু অবশ অবশ মতো লাগে,
ধর তুমি এক হাজারের জন্য জন্য কত করে কত করেছে?
বাম পাশে যে অবশ অসুস্থ।